বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রাস্টেড শপ আমাদের iFixFast।
Munshiganj Goalimandra Monipara.
আচ্ছা, ওখান থেকে আসছেন কি শুধু মোবাইল রিপেয়ারিং করার জন্যই?
শুধু মোবাইল রিপেয়ার।
আচ্ছা, বাংলাদেশে কোথাও এন টোয়েন্টি দেয় না, বাট iFixFast হচ্ছে আপনার ট্রাস্টেড শপ।
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন এত দূর থেকে?
ডিসপ্লের উপরে গ্লাস ভেঙে গেছে বা হচ্ছে মেজর ইস্যু থাকে, ওয়াটার ড্যামেজ হয়, তারপর হচ্ছে হাত থেকে পড়ে যায়, হ্যান্ড ড্রপ হয়,
আপনি অরিজিনাল ব্যাটারি পাওয়া যায়, ডিসপ্লে পাওয়া যায়, এমনকি আপনার অথেন্টিক যে আইফোনের জিনিসগুলো ওগুলোও পাওয়া যায় আইক্লাউড।
আপনার ডিসপ্লে যদি ভেঙে যায়, ডিসপ্লেতে প্রবলেম হয়, নেটওয়ার্ক ইস্যু হয়, মানে ফোনের যে কোনো ইস্যু
S twenty two ultra.
কি আপনার Samsung S twenty ultra কি প্রবলেম ছিল?
এখানে নেটওয়ার্ক ইস্যু ছিল, নেটওয়ার্ক ড্রপ করতো আর ব্যাটারির সমস্যা ছিল।
কাজের জন্য দুই মাস, তিন মাস, ছয় মাস যেটা যেমন হয় ওরকমভাবে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
কি কি মোবাইল নিয়ে আসছেন?
আইফোন ইলেভেন আর iPhone seven.
IPhone XS face ID কাজ করতো না, ওভার হিট হতো। আপনার ভিডিও দেখে যারাই আসবে, যারা হচ্ছে এসে বলবে, তাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
প্রিয় দর্শক, iFixFast mobile repairing সেন্টারে চলে আসছি। আমাদের যে ক্লায়েন্ট আছে সামনে, তার কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। আচ্ছা, মুন্সিগঞ্জ কোথা থেকে?
মুন্সিগঞ্জ গোয়ালিমান্দ্রা মণিপাড়া।
আচ্ছা, ওখান থেকে আসছেন কি শুধু মোবাইল রিপেয়ারিং করার জন্যই?
শুধু মোবাইল রিপেয়ার।
আচ্ছা, কি কি মোবাইল নিয়ে আসছেন?
আইফোন ইলেভেন আর আইফোন সেভেন।
আইফোন ইলেভেন এবং আইফোন সেভেন না?
সেভেন
আচ্ছা, এর পূর্বে কি এর আগেও কি আমাদের আইফিক্স ফাস্টে কাজ করিয়েছিলেন?
না, এবারই ফার্স্ট। ভিডিও দেখে আসছি,
এবারই ফার্স্ট। কিভাবে রেফার ভিডিও ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আসার পর কি মনে হলো, ভিডিও কথা কাজে মিল কি সেম পাচ্ছেন এখানে? কিছু
কথা কাজে মিল আছে, ভাইয়ের সার্ভিসও ভালো আছে।
সার্ভিস ভালো পাইছেন অলরেডি? দুইটা সেট আনছেন মেবি না?
দুইটা দুইটা
দুইটার মধ্যে একটা দুইটা রিপেয়ারিং হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
দুইটা কমপ্লিট।
এবং যে প্রাইস, আপনি প্রাইসে সন্তুষ্ট?
জি, প্রাইজেও সন্তুষ্ট, সার্ভিসও ভালো।
আপনার যে ফ্রেন্ড সার্কেল যদি কারো আত্মীয় স্বজন মোবাইল নষ্ট হয়, তাদের কি আপনার রেফার করবেন আইফিক্স ফাস্টে আসার জন্য?
আসার জন্য বলবো।
স্যার মাহাদি ভাই, আপনার হাতে কি কাজ চলতেছে বর্তমানে, কি সেটের?
আমার রাইট now করতেছি হচ্ছে Samsung S twenty two ultra. এটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু ছিল আর হচ্ছে ব্যাটারিতে প্রবলেম ছিল। ব্যাটারি আর হচ্ছে নেটওয়ার্ক ইস্যুটা সলভ করা হয়েছে, এখন হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করবো আমরা।
আচ্ছা
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে ব্যাটারি আছে ওটাই আমরা এটাতে লাগাবো। আর এটা হচ্ছে আইফোন এক্সএস, এটাতে প্রবলেম ছিল হচ্ছে ফেস আইডিতে প্রবলেম ছিল, মানে ফেস আইডি কাজ করতো না, আর হচ্ছে ফোনের ভিতরে প্রবলেম ছিল, ফোনটা ওভার হিট হতো। তো ওভার হিটিং যে ইস্যুটা ছিল ওই ইস্যুটা সলভ করছি, আর হচ্ছে আপনার ফেস আইডির কাজটাও কমপ্লিট করা হয়েছে। এখন হচ্ছে আমরা চেক করে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কোনো ইস্যু?
হ্যাঁ, আমাদের হচ্ছে যে ইলেকট্রিক পার্টসের মধ্যে হচ্ছে আপনার বাংলাদেশে কোথাও এন টোয়েন্টি দেয় না, বাট iFixFast হচ্ছে আপনার ট্রাস্টেড শপ। সেক্ষেত্রে হচ্ছে আইফিক্স ফাস্টে যেটা হয় সেটা হচ্ছে আইফিক্স ফাস্টের যেই কাজ আছে বা হচ্ছে যে ইঞ্জিনিয়ার আমরা নিজেরাই কাজ করি, that's why হচ্ছে আমরা প্রত্যেকটা কাজের জন্য দুই মাস, তিন মাস, ছয় মাস যেটা যেমন হয় ওরকমভাবে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। নেক্সট যদি সেম প্রবলেম হয় বা সেম ইস্যু হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা কাজের উপর হচ্ছে আপনার কাজ মানে কাজ করে দিয়ে থাকি। কাজের উপর হচ্ছে আপনার যদি আবার সেম প্রবলেম হয় তাহলে উইদাউট কস্টে আমরা কাজ করে দিয়ে থাকি আর কি।
আমাদের এই মোতালেব প্লাজা iFix ফার্স্টের কয়টা শোরুম রয়েছে বর্তমানে?
আমাদের এখন বর্তমানে হচ্ছে আঠারোটা শোরুম আছে।
আঠারোটা।
জি, আঠারোটা। আচ্ছা, এখানে হচ্ছে সকাল থেকে এই পর্যন্ত কাজ করা হয়েছে মোটামুটি কয়েকটা।
সকাল থেকে কয়টা এ পর্যন্ত কাজ করলেন ভাই আপনি?
আমাদের এখানে হচ্ছে সকাল থেকে আমরা অ্যাভেলেবেল হচ্ছে দশ থেকে পনেরোটা, কেউ বিশটা, কেউ পাঁচ সাতটা এরকম।
এভারেজ পার ডে কয়টা কাজ করতে পারেন?
অ্যাভারেজ হচ্ছে আপনার পনেরো থেকে আঠারোটা এরকম কাজ হয় নর্মালি, মানে প্রত্যেকটা পার্সনের আর কি, একজন পার পার্সন।
আচ্ছা, মানে একজন পার পারসন, কারণ আপনার এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু কাজ করতেছে অলরেডি।
এখানে অনেক কাজ আমাদের এখানে যেটা হয়, বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রাস্টেড শপ আমাদের iFix Fast, যেখান থেকে হচ্ছে পুরো বাংলাদেশের যত ইয়ে আছে, ক্লায়েন্ট আছে, সবাই হচ্ছে আমাদের এখানে আসে। এবং গ্রামের মধ্যে যারা জুনিয়র মানে হচ্ছে নতুন টেকনিশিয়ান, তারাও হচ্ছে আমাদের এখানে এসে কাজ করে, তারপর হচ্ছে তাদের ক্লায়েন্টদেরকে হ্যান্ড ওভার করে।
তো iFix ফার্স্ট বলা চলে এখন একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে, রূপান্তরিত হয়েছে না?
জি,
তারাফাত ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন, এত দূর থেকে মোবাইল রিপেয়ারিং করার জন্য?
জি। জি, জি।
কি সেটার নাম, মডেলটা কি আপনার?
S twenty two ultra.
Samsung S twenty ultra.
হ্যাঁ।
কি প্রবলেম ছিল?
এ এখানে নেটওয়ার্ক ইস্যু ছিল, নেটওয়ার্ক ড্রপ করতো আর ব্যাটারির সমস্যাটা ছিল।
আচ্ছা, এই দুটোই প্রবলেম ছিল।
হ্যাঁ।
এর আগে পূর্বে কি কাজ করাইছেন আইফিক্স ফার্স্টে?
হ্যাঁ, এর আগে অ্যাপেলের কাজ করাইছি।
অ্যাপেলের না? কিন্তু iFix ফার্স্টের রেফারটা কিভাবে পেলেন আপনি?
ফেসবুক থেকে ভিডিও দেখছি এবং অনেক জায়গা থেকে দেখেছি, অনেকের কাছ থেকে শুনেছি ভালো। আর ভাইয়ের সাথে পরিচয় হয়েছি প্রথমে এসে, এখন দ্বিতীয়বার আবার কাজ করাইতে আইছি।
আচ্ছা, এর আগে যে কাজটা করে নিয়ে গেছেন ওই ওটা কি কোয়ালিটি চলতেছে বেশ ভালো, কাজে স্যাটিসফাই আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কি আর রেফার করবেন আপনার বন্ধু বান্ধবকে iFix ফার্স্টে আসার জন্য?
জি, অ অবশ্যই, অবশ্যই।
তো অসংখ্য ভাই আপনাকে ধন্যবাদ আমাকে আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। দর্শক, যারা আপনারা iFix ফার্স্টে আমাদের যে শখের মোবাইলগুলো যে কোনো সমস্যা হোক না কেন, আপনারা কি কি সমস্যা কাজগুলো করে থাকেন?
আমরা হচ্ছে ফোনের এনি কাইন্ড অফ ইস্যু, মানে হচ্ছে আপনার ডিসপ্লে যদি ভেঙে যায়, ডিসপ্লেতে প্রবলেম হয়, নেটওয়ার্ক ইস্যু হয়, মানে ফোনের যে কোনো issue, any kind of issue যদি আপনার কাস্টমাররা যদি ফেস করে যায়, ফোনে যে কোনো একটা প্রবলেম ফেস করছে, ডিসপ্লের উপরে গ্লাস ভেঙে গেছে, বা হচ্ছে মেজর ইস্যু থাকে, ওয়াটার ড্যামেজ হয়, তারপর হচ্ছে হাত থেকে পড়ে যায়, হ্যান্ড ড্রপ হয়, এই ধরনের যদি কোনো ইস্যু হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলে আমরা আগে প্রথম হচ্ছে প্রবলেম ফাইন্ড আউট করবো, ফাইন্ড আউট করে কাস্টমারের সাথে যোগাযোগ করব, কীভাবে কি করলে কি হবে সেটা কমিউনিকেশন করে দেন হচ্ছে আমরা কাজ শুরু করব। এবং আমরা সাথে সাথেই হচ্ছে ফোন রিকভার ডেলিভারি করার ট্রাই করব। মানে আমরা আমাদের কাজে হচ্ছে আপনার ম্যাক্সিমামই হয় হচ্ছে আমরা এক থেকে দেড় ঘন্টা, দুই ঘন্টা, মানে যে কাজটা যতটুকু সময় লাগে সেই সময়ের মধ্যেই হচ্ছে আবার কাস্টমারকে আমরা রিটার্ন করে দিই।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে অনেকে আসতে পারতেছে না ঢাকার বাইরে, সেক্ষেত্রে আপনাদের কাছে কিভাবে কাজ করবে?
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে আমাদের সার্ভিস নিতে পারে। কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে অনেকগুলো ফোনই আসে, যেগুলো হচ্ছে আমরা কাজ করে মানে ফোন রিসিভ করে কাস্টমারের সাথে কথা বলে ভিডিও কলে দেখিয়ে তারপরে হচ্ছে কাজ করে আবার পরের দিন হচ্ছে রিটার্ন করে দিই। কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে iFix Fast, ওখানে নক করলে তারা হচ্ছে আমাদের কম যারা প্রতিনিধি আছে তারা হচ্ছে কাস্টমারের সাথে যোগাযোগ করবে, অ্যাড্রেস দিয়ে দিবে, সেক্ষেত্রে হচ্ছে তারা আবার ওই অ্যাড্রেসের মাধ্যমে, হ্যাঁ সেই নাম্বারে যোগাযোগ করলেও হচ্ছে আমরা অ্যাড্রেস দিয়ে দিব।
বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
আর আমাদের লোকেশন হচ্ছে সবাই জানে, তারপর আবার বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। মোতালেব প্লাজা প্লাজাটা হচ্ছে আপনার কারণ বাজার বা বাংলা মোটর অথবা হচ্ছে শাহবাগের মাঝখানে। যদি যে কেউ যে কাউকে এসে জিজ্ঞাসা করলেই হবে, শাহবাগ বা হচ্ছে কারণ বাজারে এসে মোতালেব প্লাজা বললেই দেখা দিবে। আর মোতালেব প্লাজা আমাদের অনেকগুলো আউটলেট আছে। আর হচ্ছে আমি যেটাতে বসি iFixFast লিফটেড টু তিনশো বাইশ নাম্বার শপ, এখানে আসলেই হচ্ছে আমরা আপনারা আমাদেরকে পাবেন বা হচ্ছে আমাকে পাবেন। আসলে ইনশাল্লাহ যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিও দেখে যারাই আসবে, যারা হচ্ছে এসে বলবে তাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করব না, তো আপনারা যাদের প্রয়োজন আপনাদের শখের মোবাইলটা নিতে ঠিক করতে চলে আসবেন আমাদের এই শপে, আইফিক্স ফাস্টে যে কোনো শপে চলে আসতে পারেন।
পাইছো?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।